পুরোদমে মন্দির তৈরিতে এখনও সময় লাগবে, কিন্তু চলতি মাসের বাইশ তারিখ প্রাণ প্রতিষ্ঠা বিগ্রহে গর্ভগৃহে বসবেন রামলালা। তাই এখন থেকে উৎসবের আবহ সরযূ তীরে। তিরিশে ডিসেম্বর অযোধ্যা গিয়ে দামামা বাজিয়ে এসেছেন প্রধানমন্ত্রী। চূড়ান্ত রামলালার বিগ্রহ এবার পূর্ণ এই ভূমির সিংহদ্বারের ছবি প্রকাশ্যে। রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট এই ছবি প্রকাশ করেছে। যদিও ছবিতে স্পষ্ট এখনও নির্মীয়মান রামলালার আবাস, তবে যেখানে রামলালার অবস্থান সেই জায়গার একটি ধারণাও পেয়ে যাবেন পুণ্যার্থীরা। এদিকে সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রী প্রহ্লাদ যোশী রামলালা চূড়ান্ত বিগ্রহের ছবি সমাজ মাধ্যমে প্রকাশ করেন। কর্ণাটকের ভাস্কর যোগীরাজ অরুণের তৈরি মূর্তি প্রতিষ্ঠিত হবে রাম মন্দিরের গর্ভগৃহে। ভাস্কর অরুণ এবং তার কীর্তি অর্থাৎ নির্বাচিত বিগ্রহের মূর্তিও পোস্ট করেন মন্ত্রী। জানা গিয়েছে, প্রভু রামের সঙ্গে ভাই লক্ষ্মণ এবং সীতামা, আর তাদের পদতলে হাতজোড় করে বসে হনুমানজি। রামলালার সঙ্গে হনুমানজির এই মূর্তিই বসছে রাম মন্দিরের গর্ভগৃহে। Bureau report, Calcutta news.